আমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় চাঞ্চল্য গোটা দেশে। আজ দুপুরে গুজরাটের মেঘানি এলাকায় ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান, যা আমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিল। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনাটি ঘটে আমেদাবাদ সিভিল হাসপাতালের সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যে এলাকায় নেমে আসে হাহাকার। ঘটনাস্থলে ছুটে আসে দমকল, বিপর্যয় মোকাবিলা দল এবং বিশাল পুলিশ বাহিনী। চলছে উদ্ধার কাজ। এখনও পর্যন্ত ঠিক কতজন যাত্রী হতাহত হয়েছেন তা নিশ্চিতভাবে জানা যায়নি। আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়েছে। এই মর্মান্তিক ঘটনার জেরে গোটা দেশে নেমে এসেছে শোকের ছায়া। কেন্দ্রীয় সরকারের তরফে ইতিমধ্যেই উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি দিক খতিয়ে দেখা হচ্ছে। বিমানের ব্ল্যাক বক্স উদ্ধারের চেষ্টা চলছে। নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.